হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
শেখ মোহাম্মদ হাফিজুল্লাহর নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে জেলা শহরের নেতাকর্মীদের ঢল। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের আয়োজনে সোমবার বিকেলে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ মোহাম্মদ হাফিজুল্লাহর নেতৃত্বে সোমবার বিকেলে শহরের কাউতলী এলাকা থেকে বিশাল মিছিলটি বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা পরিষদ মার্কেট প্রাঙ্গণে গিয়ে মূল র্যালিতে যোগ দেয়। এ সময় উপস্থিত ছিলেন ১০ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, জেলা যুবদলের পরিবেশ বিষয়ক সম্পাদক শেখ আমানুল্লাহ আমান, জেলা যুবদলের ক্রীড়া সম্পাদক নজির আহমেদ, শেখ হাবিবুল্লাহ স্মৃতি সংসদের সভাপতি বাবুল চৌধুরী, জেলা যুবদল নেতা শেখ হাকিম, শেখ রমজান, আলামিন, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ইখলাস খান, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সোহাগবাবু, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আলামিন রনি, ইউনিভার্সিটি অব ব্রাহ্মণবাড়িয়া ছাত্রদলের সাধারণ সম্পাদক শেখ রনি, যুগ্ম সাধারণ সম্পাদক সিয়াম, শেখ মাহমুদুল্লাহ, শেখ জনি, মোহাম্মদ বাবু, মোজাম্মেল, আরাফাত প্রমুখ। র্যালিতে অংশ নেওয়া নেতাকর্মীরা জানান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ফারজানা রশিদ।
জিয়া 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 তুমি
স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার।
এক জিয়া
সারা বাংলায়
কে বলে রে জিয়া নাই?
নেত্রী মোদের খালেদা,
গর্ব মোদের আলাদা,
গর্ব মোদের আলাদা,
নেত্রী মোদের খালেদা।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
তারেক রহমান বীরের বেশে
আজকে ফিরে বাংলাদেশ, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
আজকের এই দিনে।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।